Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের যে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব সেই ভিডিওটা হলো TP-Link Omada software hardware controller or সফটওয়্যারের মধ্যে আমরা কিভাবে Voucher কোড দিয়ে Internet Access করব। ধরুন কোনো হোটেল আছে বা কোনো কলেজ আছে, সেখানে সিনারিটা এরকম হলো, তো হোটেলে যখন কোনো গেস্ট আসে, তো গেস্টকে যখন ওয়াইফাইয়ের সাথে ইন্টার এসএসআইডির সাথে যখন ইন্টারনেট করতে হয়, ঠিক আছে, ইন্টারনেট দিতে হয়, তো তাকে আমরা কি করি, একটা ইউজার আইডি আর একটা পাসওয়ার্ড দিই, ঠিক আছে। কিন্তু বহু হোটেলে আছে যেখানে ইউজার আইডি পাসওয়ার্ড তারা চায় না, তারা চায় Voucher একটা কোড হবে, যে কোড দিয়ে তারা ইন্টারনেট পাবে, কোডটা গেস্টকে দিয়ে দেবে, আর তার মধ্যে ডিউরেশান থাকবে যে আমার একদিনের জন্য এই গেস্টকে দেওয়া হোক, বা আট ঘন্টার জন্য এই গেস্টকে দেওয়া হোক, বা এক ঘন্টার জন্য এই গেস্টকে দেওয়া হোক, বা পনেরো মিনিটের জন্য এই গেস্টকে ইন্টারনেট দেওয়া হোক, ঠিক আছে। তারপরে অটোমেটিক্যালি আমার নেটওয়ার্ক থেকে পনেরো মিনিট কাউকে দিলাম কোনো গেস্টকে, তো পনেরো মিনিট যখনই কমপ্লিট হয়ে গেলো সে অটোমেটিক্যালি নেটওয়ার্ক থেকে বেরিয়ে আসবে। তো এটা কিভাবে করব আমরা সেটা আজকের ওসি টু হান্ড্রেড কন্ট্রোলারের মধ্যে আমরা দেখে নেব। প্রথমে আমাদের কি করতে হবে, আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম, প্রথমে আমাদেরকে আমার যেখানে দুটো অ্যাক্সেস পয়েন্ট আছে সেই অ্যাক্সেস পয়েন্টকে আমরা অ্যাড অফ করে নিয়েছি, ঠিক আছে। তারপরে যদি এই এইটা আসে, এটা আপডেটেড এ, তো এটা আপনি পরে আপডেটও করতে পারেন এখান থেকে অটোমেটিক্যালি, ঠিক আছে। এখন আমরা আপডেট করছি না। তো এখান থেকে আমরা কি করব, আমরা সেটিংয়ে যাব, সেটিং থেকে আমাদের ওয়্যারলেস কন্ট্রোলার ডাব্লু ল্যানে যাব। ডাব্লু ল্যানে গিয়ে দেখবো আমরা এখানে তিনটে এসএসআইডি ক্রিয়েট করে রেখেছি, ঠিক আছে। তো আমার এই গেস্ট এসএসআইডি, ধরুন গেস্টের জন্য, তো গেস্ট এসএসআইডিতে আমাদের প্রথমে কি করতে হয়, প্রথমে আমাদের গেস্ট একটা যে কোনো নাম দিতে হয়, তো আমি গেস্ট দিয়েছি। তারপর আমার band two point four and five gigahertz থাকবে, ঠিক আছে। তারপরে আমরা কি করব, আমরা এখানে সিকিউরিটি নান দিয়েছি, ওকে, নান দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আর যদি বন্ধুরা আপনারা চান এই গেস্ট ইনেবলটাকেও ইনেবল করতে পারেন। এটার কারণ হচ্ছে যদি গেস্ট ইনেবল থাকে তাহলে গেস্ট আপনার শুধু ইন্টারনেটই পাবে, আপনার নেটওয়ার্ককে অ্যাক্সেস করতে পারবে না, যেমন সার্ভার হলো, প্রিন্টার হলো, এগুলোকে অ্যাক্সেস করতে পারবে না এই গেস্ট ইনেবল করলে। করে এখানে অ্যাপ্লাই করা হলো। অ্যাপ্লাই করার পর এবার আমাদের সেকেন্ড যেটা করতে হবে সেটা আমাদেরকে অথেন্টিকেশান, অথেন্টিকেশন একটা পোর্টাল ক্রিয়েট করতে হবে। এখানে একটা আমরা পোর্টাল অলরেডি ক্রিয়েট করেছি, আমি সেই পোর্টালটাকে এডিট করছি, এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে পোর্টাল নেম যা ইচ্ছা দিতে পারেন, টেস্ট পোর্টাল কোনটা হবে, গেস্ট। আমরা গেস্টকে এসএসআইটিতে করছি, ঠিক আছে। অথেন্টিকেশান টাইপ কী হবে, অথেন্টিকেশান টাইপ এখানে অনেক কিছু আছে, তো এখানে হবে হটস্পট, ঠিক আছে। তারপরে এটা কী হবে, Voucher। ভাউচারের পরে আমরা কি করব, আমরা এখানে থেকে আপনারা দেখুন এখানে টিপি লিঙ্কের পেজ আমার দেওয়া আছে। যদি ধরুন কোনো হোটেল আছে, সেই হোটেলের পেজ আপনারা এখানে ব্যাকগ্রাউন্ড পিকচার, লোগো পিকচার দিয়ে লোগোও দিতে পারেন। দিয়ে আমরা নিচে কি করব, আমরা এটাকে অ্যাপ্লাই করব। তো এখানে দেখুন এখানে একটা Voucher কোড আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আমরা কোথায় যাব, এরপরে আমরা যাব আমরা হটস্পট ম্যানেজারে। হটস্পট ম্যানেজারে গিয়ে কী করব, আমরা Voucher ক্রিয়েট করে নেব, করে চেক করব যে সেই ভাউচারটা দিয়ে আমাদের ইন্টারনেট আসছে কি আসছে না। এবার আমাদের Voucher এখানে গেলাম, গিয়ে Voucher গ্রুপে যাব। তো এখানে Voucher গ্রুপে দেখুন অলরেডি আমি একটা ক্রিয়েট করে রেখেছি, ডিটেলস যদি চাই তো এখানে আমরা এগুলো এগুলো আনইউজড আছে, ঠিক আছে। তো কিভাবে তৈরি করতে হবে সেটাও আমি দেখিয়ে দিই ব্যাক করে। তো এটাকে আমরা ডিলিট করে দিলাম। তো গ্রুপ Voucher ক্রিয়েট, যা নাম দিতে পারেন, অল নাম দিয়ে দিলাম, পোর্টাল, সিক্স ডিজিটের নাম্বার, কোড ফরম্যাট নাম্বারই হবে, অ্যামাউন্ট দশ, মানে কতজনকে আপনি ইউজারকে দিতে চাইছেন। ধরুন পনেরোটা পনেরোটা ডিভাইসের জন্য আপনি করতেন, অ্যাট এ টাইম পাঁচশো জন হবে। লিমিট ইউজেস কাউন্ট ওয়ান মানে হচ্ছে আপনি একটা কোড দিয়ে একটা ডিভাইসই চলবে। যদি এখানে দুই করে দেন তাহলে একটা কোড দিয়ে দুটো ডিভাইস চলবে, ঠিক আছে। তো আমি দুই করে দিলাম। এরপর হচ্ছে Voucher ডিউরেশন, যে কতক্ষণের জন্য আপনি ভাউচারটাকে ওনাকে দেবেন। ধরুন কেউ আট ঘন্টার জন্য এসেছে, কেউ এক ঘন্টার জন্য, ধরুন আমি এক ঘন্টার জন্য দিচ্ছি, একদিনের জন্য করা যেতে পারে। এরপরে আপনি এখানে রেট লিমিট, ট্রাফিক লিমিটও করতে পারেন, ঠিক আছে। এখানে যেমন আমার একটা রেট লিমিট, ট্রাফিক লিমিট করা আছে, আমি সেটাকে অল করে দিলাম, ঠিক আছে। ট্রাফিক লিমিটও আপনি করতে পারেন, এভরিডে কত পাবে এমবি বা জিবি, ঠিক আছে, তো এটাও করতে পারেন। এরপরে হচ্ছে Voucher ভ্যালিডিটি, Voucher কতদিনের জন্য ভ্যালিডিটি থাকবে, আপনি এটা এক বছরের জন্য ভ্যালিডিটি রাখতে পারেন, এটা এক বছরের জন্য আছে। তারপর আমি সেভ করে দিলাম। সেভ করার পর দেখুন ডিটেলস এরকম একটা চলে আসবে। তারপরে ডিটেলসে যেতে হবে, ডিটেলস থেকে দেখুন এগুলো এই কোডগুলো হচ্ছে আনইউজড আছে, ঠিক আছে। এরপর আমি এটা চেক করে নেবো যে আমি এটা যদি করে নিই, কপি করলাম, ঠিক আছে। কপি করার পর আমি আমার ল্যাপটপেও চেক করতে পারি আর আমি মোবাইলেও চেক করতে পারি, ঠিক আছে। তো এটার পরে কি করতে হবে, এটার পরে আমাদের কি করতে হবে, আমাদেরকে একবার এনসিপি ডট সিপিএল এখানে, হ্যাঁ এখানে গিয়ে আমাকে গেস্টে আমাকে দেখতে হবে গেস্টের সাথে আমি কানেক্টেড আছি কি নেই। তো এখানে আমাদেরকে প্রথমে এটাকে ডিসেবল করে দিতে হবে, ঠিক আছে। আমি ডিসেবল করলাম, তো আমি কন্ট্রোলকে পাবো না, তো সেক্ষেত্রে আমি কী করলাম, আমি কানেক্ট করলাম। গেস্ট আমাদের ওপেন ব্রাউজার, গেস্ট ক্লিক করবো, ক্লিক করলে আমাদের এখানে পেজ খুলে গেল, দেখেছেন। এই পেজেতে এবার আমি যদি এটা দিই তখন আমার একটা লগ ইন চাইবে।
দেখুন রিসাকসেস রাইটিং। এবার আমার ইন্টারনেট এসে যাবে এখানে। এখানে দেখুন ওয়াইফাই আমার চালু হয়ে যাবে, ওয়াইফাই চালু হয়ে গেল, ঠিক আছে। এবার আমি এখান থেকে এখান থেকে আমি গুগল ফুগল ইউটিউব ইউটিউব চালাতে পারবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, কীভাবে তাহলে আজকের আমরা ভাউচার কোড দিয়ে কিভাবে ইন্টারনেট করব সেটা যে দেখালাম। তো এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।